আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ। আজকে এটার প্রশ্ন দেওয়া আছে এখানে, তো বলছে প্রশ্নেতে শ্রেণী ব্যাপ্তি 5 ধরে সারণী তৈরি করো। আগে অঙ্কগুলো আমরা যেগুলো করছি, গড়, মধ্যক, প্রচুরক, আয়তক্ষেত্র, অজীব রেখা, বহুভুজ অঙ্কন করছি। তো এখানে যে 6টা আইটেম আমরা আগে করে আসছি, এখান থেকে আমরা মোটামুটি 10 মার্ক কমন পেয়ে যাব। তো এই অধ্যায় থেকে আমরা প্রয়োজন আমাদের 20 নম্বর প্রয়োজন। তো এই ক্ষেত্রে এখানে সারণী যেটা আছে, আগের অঙ্কগুলো সারণী ছিল, এই অঙ্কগুলোতে কি সারণী নাই, নম্বরগুলো বা সংখ্যাগুলো এলোমেলোভাবে দেওয়া আছে। এই এলোমেলোগুলোকে কি করতে বলছে, শ্রেণী ব্যাপ্তি 5 ধরে সারণী তৈরি করতে বলছে। তো এখানের একটা বিষয় হচ্ছে যে মানগুলো দেওয়া থাকবে সেই মানগুলোর মধ্যে আমরা কি করব, এখানে আমরা আগে সমাধানে যদি যাই, তাহলে এখানে আমাদের কি করব, আগে আমরা সর্বোচ্চ মান বের করে নিব। সর্বোচ্চ মান, এখানে সর্বোচ্চ মান কত আছে, সর্বোচ্চ মান হিসাব করলে আমরা দেখতে পাবো এখানে আছে আমাদের 68 মানটা দেওয়া আছে সর্বোচ্চ। তো এখানে সর্বোচ্চ মান তাহলে 68। আর কি হবে সর্বনিম্ন, সর্বনিম্ন, সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান আমাদের কত আছে, কত আছে 35 আছে। তো 35 এখানে কোথায় আছে, এই যে এখানেই আছে 35। তাহলে সর্বনিম্ন মান হচ্ছে 35। তো এরপরে আমরা কি করব, এরপরে আমরা এই যে সারণী বাদে যে অঙ্কগুলো থাকবে সব অঙ্কতেই আমরা সর্বোচ্চ মান আর কি করব, সর্বনিম্ন মানটা নিব। নেওয়ার পরে কি বের করব, পরিসর বের করব। তো পরিসর সমান আমরা কি জানি, পরিসর সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস কত, 1। তো এখানে ক্যালকুলেশন করলে আমরা কত পাবো, 33, 33 আর 1 যোগ করব কত পাবো, 34। দেখি ক্যালকুলেটরটা। তো এখানে 68 মাইনাস 35, তাহলে পাচ্ছি 33, তার সাথে 1 যোগ করলে পাবো হচ্ছে 34। তাহলে এখানে আমরা পরিসর পেয়ে গেছি। তো এখানে এখন কি লিখবো আমরা, শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি 5 হলে শ্রেণী সংখ্যা, মানে কয়টা ঘর আঁকাতে হবে সেটা তো আমার দেখতে হবে আসলে। তাহলে শ্রেণীর সংখ্যা, সমান কত? 34 ডিভাইডেড বাই ব্যাপ্তি কত? 5। এই 5 দ্বারা আমরা কি করব? ভাগ করব। তাহলে এখানে 34 ভাগ হচ্ছে 5 ইকুয়াল টু 6 পয়েন্ট কত? 8। তো এই যে যে পয়েন্ট বের হয়েছে, এই পয়েন্টটা আমরা পয়েন্ট আকারে রাখবো না, যেহেতু আমাদের গণনার সংখ্যা কি, এটা হচ্ছে মেন ফিগারে নিতে হবে, পয়েন্ট নেওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে 6 পরে পূর্ণ সংখ্যাটা কি? পূর্ণ সংখ্যাটা এখানে 7। তার মানে আমাদের ঘর কয়টা প্রয়োজন হচ্ছে? 7টা, আর উপরের হেডলাইন লেখার জন্য একটা, মোট তাহলে কয়টা লাগতেছে? 8টা লেখা লাগতেছে। কি কথা কি বোঝা গেছে? এ পর্যন্ত বোঝা গেছে? তো এখানে এখন আমরা কি করব? ট্যালি আমরা আঁকাবো, এই সারণীগুলো আঁকাবো, ট্যালির চিহ্ন দিয়ে আঁকাবো। তো এখানে আছে কি? শ্রেণী ব্যাপ্তি, তারপরে লিখবো ট্যালি, তারপরে হচ্ছে গণসংখ্যা। তাহলে ঘর লাগতেছে আমার কয়টা? 7টা লাগতেছে। 1 2 3 4 5 6 7। এই 7টা আমার কি বের হয়ে গেছে। হ্যাঁ, 4 7টা ঘর আমরা আঁকায় ফেলছি। তো শুরু কোথায় থেকে? সর্বনিম্ন মান কত? 35। তাহলে 35 থেকে যদি আমরা 5 ঘর নেই তাহলে কত হবে? 35, 36, 37, 38, 39, তাই না? তাহলে 5 ঘর হচ্ছে 39। তারপরে এখানে শুরু 40 থেকে 40, 41, 42, 43, 44, 44। তারপরে এখানে 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে কত? 64, 64, 65 থেকে 69। তো এখানে এখন দেখো আমাদের কি সারণী কিন্তু আমরা তৈরি করে ফেলছি। এখন আমরা ট্যালির চিহ্নগুলো বসাবো, কোন ঘরে কতগুলো সংখ্যা আছে এটা এখন আমরা দেখব। তো প্রথমে কত আছে আমাদের? প্রথমে আমাদের আছে 40। এই যে 40, এভাবে আমরা করছি। যদি ভুল না হওয়ার জন্য আমরা কি করব? করছি না, আমরা টিক দিয়ে দিয়ে সাজাবো। তো এখানে কত আছে? 40 আছে। তো 40 কোন ঘরে আছে? এই যে এই ঘরে, এই একটা দিয়ে দিলাম আমরা। তারপরে কত আছে? 60। 60 কোন ঘরে আছে? এই যে 60 এই ঘরে।
তারপরে কত আছে? 35, 35 কোথায় আছে? এই যে প্রথমে। তারপরে কত আছে? 55, 55 কোথায় আছে? এই যে এই ঘরে। তারপরে কত আছে? 58, 58 আছে কোন ঘরে? এই যে এই ঘরে। কি বোঝা যাচ্ছে তো? আচ্ছা, তারপরে আছে 45, 45 কোন ঘরে আছে? এই যে এই ঘরে। তারপরে আছে কত? 60, 60 আছে কোন ঘরে? এই ঘরে। তারপরে আছে 65, 65 আছে কোন ঘরে? এই ঘরে। তারপরে আছে 46, 46 কোথায় আছে? এখানে এই ঘরে। 50, 50 আছে এই ঘরে। তারপরে আবার আছে কত? 60, 60 আছে আবার এই ঘরে। তারপরে 65, 65 আছে আমার এই ঘরে। তারপরে আছে 58, 58 আছে এই ঘরে। তারপরে আছে 60, 60 আছে এই ঘরে। তারপরে আছে 48, 48 আছে এই ঘরে। তারপরে আছে 36, 36 আছে এই ঘরে। তারপরে আবার আছে 60, 60 আবার আছে এই যে। যখন চারটা হয়ে যাবে তখন এভাবে আমরা পাঁচটা করে পূর্ণ করব, ঠিক আছে? তারপরে আছে 50, 50 আছে এই ঘরে। তারপরে আছে 46, 46 আছে এই ঘরে। 65, 65 আছে এখানে। তারপরে আছে 55, 55 আছে এই ঘরে। 61, 61 আছে এই ঘরে। 68, 68 আছে শেষের ঘরে। তারপরে আছে 50, 50 আছে এই ঘরে। তারপরে আছে 65, 65 আছে শেষের ঘরে। তারপরে আছে কত? 40, 40 আছে এই ঘরে। তারপরে আছে 56, 56 আছে কোথায়? 56 আছে এই ঘরে। তারপরে আছে 60, 60 আছে এখানে। তারপরে আছে 65, 65 আছে শেষে। তারপরে আছে 46, 46 কোথায় আছে? এই যে এই ঘরে। কি সবাই বুঝতে পারছো? এরকম টিক দিয়ে দিয়ে করবে, তাহলে কোনো সংখ্যা আর কি বাদ পড়বে না। কথা বোঝা গেছে? সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে এভাবে টিক দিয়ে দিয়ে করবে। টিক না দিলে খোটা দিবে, ঠিক আছে? করছি না, এরকম দিয়ে দিয়ে করবে, তাহলে আর কোনো সংখ্যা বাদ পড়বে না, টালিও কি হয়ে যাবে, নিশ্চিত হবে যে আমার ঠিক আছে। তো এখানে এখন কি করব আমরা? কত পাইছি? দুইটা পাইছি। তারপরে এখানেও দুইটা, তারপরে আছে কত? পাঁচটা। তারপরে এখানে আছে 3, তারপরে এখানে আছে 5, এখানে আছে 7, এখানে আছে 6।
ঠিক আছে, এখন গুণে দেখবো আমাদের 30টা হয়েছে কিনা, কারণ এখানে 30 সংখ্যা আছে। তাহলে কত হবে? 4 5 4 9, 9 আর 3 কত হচ্ছে? 9 আর 3 12, 12 আর 5 17, 17 আর 7 24, 24 আর 6 30। কি সবাই বুঝতে পারছো? তাহলে এরকমভাবে আমরা কি করব? সারণী তৈরি করে ফেলবো। ঠিক আছে, এখন এখান থেকে সারণীত শ্রেণী ব্যবধানও থাকে, গণসংখ্যাও আছে। তাহলে মধ্যক চাইলেও পারবো, প্রচুরক চাইলেও পাবো, কি গড় পাইলেও পাবো, কি পাবো না? যে সংখ্যাই চাক না কেন, যে নির্ণয় করতে করুক না কেন, আমরা এভাবে যদি আমরা সারণী তৈরি করতে পারি, যে কোনো কিছু করতে নির্ণয় করতে পারবো। ঠিক আছে, তাহলে এভাবে যদি সংখ্যাগুলো এভাবে ক্রমে ক্রমে সারি সারি যদি সাজানো না থাকে, এলোমেলো যদি থাকে, সেখান থেকে আমরা এভাবে পর্যায়ক্রমে সারণী বের করে যে কোনো কিছু মধ্যক নির্ণয় করতে বলুক, গড় নির্ণয় করতে বলুক, প্রচুরক নির্ণয় করুক, তাহলে আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারবো। ঠিক আছে, সবাই বুঝতে পারছো? ঠিক আছে, ধন্যবাদ।